সহিহ বুখারীর বর্ণনা ছয়শো ষাট নম্বর হাদিস।
সহিহ বুখারীর বর্ণনা ছয়শো ষাট নম্বর হাদিস।
قال رسول الله صلى الله عليه وسلم سبعة يظلهم الله في ظله يوم لا ظل إلا ظله।
قال رسول الله صلى الله عليه وسلم سبعة يظلهم الله في ظله يوم لا ظل إلا ظله।
কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ আরশের ছায়াতলে জায়গা দান করবেন।
কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ আরশের ছায়াতলে জায়গা দান করবেন।
কয় শ্রেণী?
কয় শ্রেণী?
এক নম্বর আল ইমামুল আদিল, ন্যায়পরায়ণ শাসক।
এক নম্বর আল ইমামুল আদিল, ন্যায়পরায়ণ শাসক।
দুই নম্বর ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতি রাব্বিহি,
দুই নম্বর ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতি রাব্বিহি,
ওই যুবক যেই যুবক আল্লাহর ইবাদতে তার যৌবন কালটা লালিত পালিত হয়, এমন যুবককে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আরশের ছায়াতলে জায়গা দিয়ে দিবেন।
ওই যুবক যেই যুবক আল্লাহর ইবাদতে তার যৌবন কালটা লালিত পালিত হয়, এমন যুবককে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আরশের ছায়াতলে জায়গা দিয়ে দিবেন।
তিন নম্বর রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, যার অন্তরটা মসজিদের সাথে ঝুলে আছে, লেগে আছে।
তিন নম্বর রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, যার অন্তরটা মসজিদের সাথে ঝুলে আছে, লেগে আছে।
ফজর পড়ছে,
ফজর পড়ছে,
অপেক্ষা আছে কখন জোহর পড়বে, জোহর পড়ছে, অপেক্ষা আছে কখন আসর পড়বে, আসর পড়েছে, তার অন্তর মসজিদের সাথে লেগে আছে কখন মাগরিব পড়বে, মাগরিব পড়েছে, অন্তরটা লেগে আছে কখন এশা পড়বে।
অপেক্ষা আছে কখন জোহর পড়বে, জোহর পড়ছে, অপেক্ষা আছে কখন আসর পড়বে, আসর পড়েছে, তার অন্তর মসজিদের সাথে লেগে আছে কখন মাগরিব পড়বে, মাগরিব পড়েছে, অন্তরটা লেগে আছে কখন এশা পড়বে।
এই মানুষটাকেও আল্লাহ কিয়ামতের ময়দানে আরশের ছায়াতলে জায়গা দান করবেন।
এই মানুষটাকেও আল্লাহ কিয়ামতের ময়দানে আরশের ছায়াতলে জায়গা দান করবেন।
চার নাম্বার ওয়ারজুলানে তাহাব্বা ফিল্লাহ ইজতামাআ আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি।
চার নাম্বার ওয়ারাজুলানে তাহাব্বা ফিল্লাহ ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি।
চার নাম্বার এমন দুই ব্যক্তি যেই দুই ব্যক্তি একজন আরেকজনকে আল্লাহর জন্য ভালোবাসে, দুইজন একত্রিত হয় আল্লাহর জন্য, আবার বিচ্ছিন্ন হয় আল্লাহর জন্য, এমন দুই ব্যক্তিকে আরশের ছায়াতলে আল্লাহ তাআলা জায়গা দিয়ে দিবেন।
চার নাম্বার এমন দুই ব্যক্তি যেই দুই ব্যক্তি একজন আরেকজনকে আল্লাহর জন্য ভালোবাসে, দুইজন একত্রিত হয় আল্লাহর জন্য, আবার বিচ্ছিন্ন হয় আল্লাহর জন্য, এমন দুই ব্যক্তিকে আরশের ছায়াতলে আল্লাহ তাআলা জায়গা দিয়ে দিবেন।
পাঁচ নাম্বার
পাঁচ নাম্বার
ওয়ারাজুলুন তালাবাতহু ইমরাআতুন যাতু মানসিবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ।
ওয়ারাজুলুন তালাবাতহু ইমরাআতুন যাতু মানসিবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ।
পাঁচ নাম্বার এমন ব্যক্তি যেই ব্যক্তিকে কোন সম্ভ্রান্ত বংশীয় সুন্দরী নারী খারাপ কাজে আহ্বান করবে,
পাঁচ নাম্বার এমন ব্যক্তি যেই ব্যক্তিকে কোন সম্ভ্রান্ত বংশীয় সুন্দরী নারী খারাপ কাজে আহ্বান করবে,
আহ্বান করার পর ওই ব্যক্তি বলে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি।
আহ্বান করার পর ওই ব্যক্তি বলে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি।
কোন ব্যক্তিকে সম্ভ্রান্ত বংশীয় নারী ডাকছে আর সে বলছে আমি আল্লাহকে ভয় করি।
কোন ব্যক্তিকে সম্ভ্রান্ত বংশীয় নারী ডাকছে আর সে বলছে আমি আল্লাহকে ভয় করি।
নবীজি বলেন এই ব্যক্তিকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আরশের ছায়াতলে জায়গা দিয়ে দিবেন।
নবীজি বলেন এই ব্যক্তিকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আরশের ছায়াতলে জায়গা দিয়ে দিবেন।
ছয় নাম্বার রাজুলুন যাকারাল্লাহা খালিয়ান আইনা।
ছয় নাম্বার রাজুলুন যাকারাল্লাহা খালিয়ান
ছয় নম্বর এমন ব্যক্তি যেই ব্যক্তি নির্জনে আল্লাহকে স্মরণ করে, স্মরণ করার পর তার দুই চোখ দিয়ে পানি প্রবাহিত হয়।
ছয় নম্বর এমন ব্যক্তি যেই ব্যক্তি নির্জনে আল্লাহকে স্মরণ করে, স্মরণ করার পর তার দুই চোখ দিয়ে পানি প্রবাহিত হয়।
এই ব্যক্তি এই যে নির্জনে আল্লাহর জন্য কান্নাকাটি করে, তার চোখ দিয়ে পানি আসে, এই ব্যক্তিকে আরশের ছায়াতলে আল্লাহ জায়গা দিয়ে দিবেন।
এই ব্যক্তি এই যে নির্জনে আল্লাহর জন্য কান্নাকাটি করে, তার চোখ দিয়ে পানি আসে, এই ব্যক্তিকে আরশের ছায়াতলে আল্লাহ জায়গা দিয়ে দিবেন।
তাহলে নির্জনে কান্নাকাটি করা।
তাহলে নির্জনে কান্নাকাটি করা।
সাত নম্বর, রজুলুন তাসাদ্দাকা আখফা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনু।
সাত নম্বর, রাজুলুন তাসাদ্দাকা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনু।
সাত নাম্বার এমন ব্যক্তি
সাত নাম্বার এমন ব্যক্তি
যেই ব্যক্তির ডান হাত কি সদকা করে বাম হাত তা জানে না, এই ব্যক্তিকেও আরশের ছায়াতলে আল্লাহ তাআলা জায়গা দিয়ে দিবেন।
যে ব্যক্তির ডান হাত কি সদকা করে বাম হাত তা জানে না, এই ব্যক্তিকেও আরশের ছায়াতলে আল্লাহ তাআলা জায়গা দিয়ে দিবেন।
এই সাত শ্রেণীকে আরশের ছায়াতলে আল্লাহ জায়গা দিবেন।
এই সাত শ্রেণীকে আরশের ছায়াতলে আল্লাহ জায়গা দিবেন।
সাতজনের মধ্যে একজন হলো রজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনা, এমন ব্যক্তি যে ব্যক্তি নির্জনে আল্লাহকে স্মরণ করে আর তার দুচোখ বেয়ে পানি পড়ে, তাকে আল্লাহ তাআলা আরশের ছায়াতলে জায়গা দিয়ে দিবেন।
সাতজনের মধ্যে একজন হলো রাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনা, এমন ব্যক্তি যে ব্যক্তি নির্জনে আল্লাহকে স্মরণ করে আর তার দু চোখ বেয়ে পানি পড়ে, তাকে আল্লাহ তাআলা আরশের ছায়াতলে জায়গা দিয়ে দিবেন।